ভাই, অনেক বড় ঘটনা ঘটাবে, যেটা এখন খাগড়াছড়িতে ঘটাইতেছে। ওইখানে জানেন একজন নারীর ইজ্জত নিয়েও ছিনিমিনি খেলা হয়েছে। পাঁচজন দায়ী, এই পাঁচজনকে আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন।
রাজনীতিতে একটা অসাধারণ ঘটনা দেখতে পাচ্ছি। বিএনপিকে আগামী নির্বাচনে পরাজয়ের রাস্তা দেখিয়ে দিচ্ছে জামাত ইসলামী নিজেরাই।
ইন্ডিয়ার প্ল্যানটা কি এবং কিভাবে সে প্ল্যানগুলো সাজাচ্ছে তার আশেপাশে। এবং পার্বত্য চট্টগ্রামে যখন ৭১-এ চূড়ান্ত অপারেশন হয়েছিল, তখন মুজিব বাহিনী না, স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স নামে ওই আনকনভেনশনাল বাহিনীকেও ভারতীয়রা পার্বত্য চট্টগ্রাম দিয়ে বাংলাদেশে ঢুকায় দেয়। এবং এই স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স অনেক দিন থাকে, এমনকি ১৯৭৫ পর্যন্ত থাকে পার্বত্য চট্টগ্রামে। তো এই ফোর্সের দায়িত্ব কি ছিল যে পার্বত্য চট্টগ্রামে যে ভারত নিয়ন্ত্রিত মিজোরাম এবং নাগাল্যান্ডের স্বাধীনতা সংগ্রামী আছে তাদেরকে খুঁজে বের করে এবং নিশ্চিহ্ন করা। এখানেই শেষ না, এই স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্সের সাথে মুজিব বাহিনী পার্বত্য চট্টগ্রাম দিয়ে যখন অভিযান শুরু করে, এটা নভেম্বরের শেষ দিকে এরা ত্রিপুরা রাজ্য থেকে পার্বত্য চট্টগ্রামের পানছড়িতে প্রবেশ করে নভেম্বরের শেষে। একদম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখে আসি। দেখার আগে এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন একটি লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি।
মনে আছে আপনাদের, ডোনাল্ড ট্রাম্প আর মোদিজি পাশাপাশি বসে ছিল, আর ওনাকে কোনো ভারতীয় একজন সাংবাদিক জিজ্ঞেস করছিল, মানে ডোনাল্ড ট্রাম্পকে, বাংলাদেশে যে নতুন সরকার আসলো, নতুন বিপ্লব হইলো, এটা নিয়ে কিছু বলেন। তখন ডোনাল্ড ট্রাম্প বলছিল না যে এই ব্যাপারটা এই মোদিজি হাজার বছর যাবৎ গবেষণা করতেছে, ওনারে জিজ্ঞাসা করেন, উনি আমার চেয়ে ভালো বলতে পারবে। মনে আছে আপনাদের? <laughs> আসলেই কিন্তু দেখেন, ডোনাল্ড ট্রাম্পকে আমরা অনেকভাবেই অনেক কথা বলি, অনেকেই যে কুস্তিগির, উনি খালি বিজনেস ছাড়া কিছু বুঝে না। কিন্তু ভাই মনে রাখেন, আমেরিকার মতো দেশে দুইবার হ্যাঁ প্রেসিডেন্ট হওয়া চারটিখানি কথা না, ঘিলু আছে ভাই, ঘিলু আছে। দেখেন, একজন পরিচালকের যেমন একটা ইউনিট থাকে ছবি বানাইবার জন্য, ঠিক তেমনি একটা দেশ চালাইবার জন্য না একটা প্রেসিডেন্টেরও ইউনিট থাকে। ওই ইউনিট থেকে তো ওনার কানে কানে বইলা দিছে বাংলাদেশে যে অভ্যুত্থানটা হয়েছে এটার পিছনে এই মোদি কারণ, মোদি কারণ মোদির চামচারা এই দেশ চালাইতো। এই বাংলাদেশটাকে ইন্ডিয়া একটা মার্কেট বানায় ফেলাইছে। এখানে 18 কোটি কাস্টমার আছে, দোকান খুলা বসছে এই মোদিজি এবং তার সাঙ্গপাঙ্গরা। হ্যাঁ, মোদিজির আশেপাশে ওই যে মাদানি টাদানি আছে না কিছু, এই সব কিন্তু তাকে টাকা দেয় ভাই, টাকা দেয়। মোদি তাদের কাছ থেকে বস্তায় বস্তায় টাকা নেয় তার দল চালাইবার জন্য। আর ওদের কি লাগাই দিছিল বাংলাদেশের পিছনে যে তুই কারেন্টের ব্যবসা কর, তুই এইটার ব্যবসা কর, তুই সেইটার ব্যবসা কর। মেয়ের ব্যবসাও করছে ভাই, মেয়েও পাচার করছে এই দেশ থেকে, জানেন না আপনারা, বহুত ঘটনা ঘটাইছে। এই মোদি যখন ক্ষমতায় আসে ভাই, হায় হায় হায়, তখন তো সবাই মোদিজি মোদিজি, যে একজন চাওয়ালা এই দেশের প্রধানমন্ত্রী হয়ে গেল, তার মানে এই দেশে গণতন্ত্র আছে, এটাই সবাই বলতো। কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলো মানুষ যে লেখাপড়ারও দরকার আছে ভাই, জ্ঞানের দরকার আছে, স্কুল কলেজে যাওয়ার দরকার আছে ভাই। কবিতা লেখা যায় ভাই, কবিতা লেখা যায়, দেশাত্মবোধক গান লেখা যায় কম লেখাপড়া কইরা, কিন্তু কম লেখাপড়া কইরা চাঁদে রকেট পাঠাইতে তো পারবেন না, বুঝছেন না? লেখাপড়ার দাম আছে ভাই, সেই মূল্যটা দিতে হবে। কিন্তু আমরা কিন্তু সেই মূল্যটা দেই নাই আমাদের ইউনূস স্যারকে। ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য কইরা এমন পচান পচাইছি এই টকশোগুলাতে। দেখেন আজকে এমন একটা অবস্থায় এই যে অপরাধ বিচার ট্রাইব্যুনালে দেখেন 50টার উপরে অডিও কল ফাঁস হয়েছে, খুব গুরুত্বপূর্ণ অডিও কল কিন্তু, এগুলো এআই দিয়ে তৈরি না, এগুলো আন্তর্জাতিকভাবে পরীক্ষা নিরীক্ষা কইরাই ওই ট্রাইব্যুনালে জমা দিছে। এটা মনে রাখতে হবে। বিচারের রায় খুব সন্নিকটে। হ্যাঁ ভাই, এটা বুঝা ফেলাইছে, আমাদের দেশের বুদ্ধিজীবীরা বুঝতেছে না, কিন্তু যে বুঝার সে বুঝা ফেলাইছে। হ্যাঁ, উনি বুঝা ফেলাইছে বলেই তো অস্থির হয়ে গেছে। আর উনির মধ্যে কে জানেন? দুইজন, মোদিজি আর sekh hasina। এই ভাই বোন মিলা এখন টার্গেট করছে বাংলাদেশকে। দেখেন খাগড়াছড়িতে যা কিছু ঘটতেছে এর পিছনে তাদের হাত আছে। সপ্তাহখানিক আগেই তো বলছি, দুর্গাপূজা আসলেই ঘটনা ঘটাবে ওরা। হ্যাঁ ভাই, অনেক বড় ঘটনা ঘটাবে, যেটা এখন খাগড়াছড়িতে ঘটাইতেছে। ওইখানে জানেন একজন নারীর ইজ্জত নিয়েও ছিনিমিনি খেলা হয়েছে, পাঁচজন দায়ী। এই পাঁচজনকে আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন। দেখেন আমাদের এই পাহাড়ি ভাই বোনদের, ওদের কি দাবি? ওরা কি বাংলাদেশি না? নিশ্চয়ই তো বাংলাদেশি, কিন্তু নিজেদেরকে পাহাড়ি বলে। পাহাড়ি ভাই বোনদেরকে মনে রাখতে হবে আপনারা বাংলাদেশি। হ্যাঁ ভাই, মনে রাখে, কিন্তু ওই যে যারা উচ্ছৃঙ্খল, যারা সন্ত্রাসী, যারা গুপ্ত গুপ্ত, হ্যাঁ ওই যে বলছে না তারেক রহমান সাহেব, গুপ্ত স্বৈরাচার, হ্যাঁ অদৃশ্য শক্তি, এরপর আসলো গুপ্ত স্বৈরাচার। সবাইকে সাবধান হইতে বলছে না এই গুপ্ত স্বৈরাচারকে? এটা নিয়ে এখন সবাই কথা বলতেছে, বুদ্ধিজীবীরা অনেক রকম ব্যাখ্যা দিতেছে। দুই রকম ব্যাখ্যা তো দেওয়াই যায়, যে একটা হইতে পারে এই যে বর্তমানে আমরা শুনতেছি, এই যে বর্তমানে আমরা দেখতেছি ছাত্র শিবির আর জামাত ইসলাম নিয়ে সবাই কথা বলতেছে। আমেরিকার এই ঘটনাগুলোর পর তো আলোচনা আরো তুঙ্গে চলে গেছে ভাই। জামাত ইসলাম এখন চাঙ্গা, হ্যাঁ চাঙ্গা। তাহলে কি এরা জায়গা উঠছে? এটাই কি স্বৈরাচারী শক্তি? না, এটা না ভাই। আমার যেটা মনে হয় কি জানেন, উনি আওয়ামী লীগকে টার্গেট করে বলছে এই কথাটা। হ্যাঁ ভাই, দেখেন উনার এই কথা পরপরই তো আওয়ামী লীগের কিছু কর্মকাণ্ড আমরা দেখতেছি, চারিদিকে মিছিল মিছিল মিছিল, আবার ওদিকে খাগড়াছড়িতে এইসব ঘটনা, এরপর আরো কিছু ঘটনা ঘটবে। কারণ টাকার ব্যাপার তো ভাই, ওই যে 4,500 কোটি টাকা খরচ করবে, টাকা ঢাইলা দিবে। কারণ কি জানেন, নির্বাচনের আগেই বিচারের একটা রায় আসতেছে। হ্যাঁ, রায় চলে আসবে, অপরাধী ধরা পড়ুক না পড়ুক, অপরাধী যদি গুপ্ত জায়গায় লুকায় থাকে কিছু করার নাই, কিন্তু বিচার তো থাইমা থাকবে না, বিচারের রায় চলে আসবে। আর ওইটা বুঝতে পারছে বলেই ভাই এই অস্থিরতা চারিদিকে। আর এই অস্থিরতা বাড়াইবার জন্য এই দুর্গাপূজাকে ভাই কাজে লাগাবে। এই দুর্গাপূজাকে কিভাবে কাজে লাগাচ্ছে? কলকাতার একটা সাইডে, খুব সম্ভব মুর্শিদাবাদের দিকে একটা পূজা মণ্ডপে, একটা না অনেকগুলো পূজা মণ্ডপে মা দুর্গাকে বানাইছে। আর মা দুর্গার হাতে কি থাকে? একটা ত্রিশূল থাকে। হ্যাঁ, তিন মুখে একটা ত্রিশূল থাকে। আর তার পায়ের নিচে কে থাকে? অসুর, অসুরের কিছু মূর্তি থাকে। আর ওই অসুরের মুখ আর কি, যে মুখ থাকে না, মুখমণ্ডল, এই মুখমণ্ডল আমাদের dr unus স্যারের, ডোনাল্ড ট্রাম্পের, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের, হ্যাঁ ওনাদের মুখমণ্ডল দিয়া ওই অসুর বানাইছে, দুর্গার পায়ের নিচে ওই যে ত্রিশূল দিয়া মারতেছে। এখন দেখেন এই দৃশ্যটা দেখলে অনেকের মাথা গরম হইতে পারে ভাই, ঠিক না ভাই? অনেকের মাথা গরম হয়ে যেতে পারে, এটা রিয়াকশন এদিকে হইতে পারে, কিন্তু না, কোনো রিয়াকশন দেওয়া যাবে না। কারণ কি জানেন, প্রত্যেকটা দুর্গাপূজার একটা থিম থাকে, ওই থিম অনুযায়ী ওরা মূর্তি বানায়। আর এই থিমটা ছিল তাদের ভারতবর্ষের শত্রু কারা, ভারতবর্ষের যারা মঙ্গল চায় না তাদের মূর্তি বানানোর, এই থিমটা তারা মাথায় নিছে। দেখেন প্রতি বছরই কিন্তু এরকম থিম চেঞ্জ হয়। এবারকার থিমের মধ্যে পড়ে গেল ডোনাল্ড ট্রাম্প, শাহবাজ শরীফ আর dr unus. হ্যাঁ, dr unus স্যারের তো গলার মধ্যে আবার মালাও দিছে। এখন দেখেন এই দৃশ্যের রিয়াকশন দেওয়া যাবে না কেন?
এই যে 3-4 বছর আগের ঘটনা, ওদের একটা থিম ছিল, এই দুর্গাপূজার একটা থিম ছিল কি জানেন? যে দেশের শত্রু মানে দেশের অমঙ্গল চায় কে? বাপুজি, ওনাদের নেতাজি, ওনাদের জাতির পিতা গান্ধীজি। গান্ধীজির ফেস দিয়া ওই অসুরের ছবি বানাইছে, অসুরের মূর্তি বানাইছে, আর দুর্গা ওই যে ত্রিশূল নিয়া এইভাবে দাঁড়ায় রয়েছে। এরকম হয়েছে ভাই ঘটনা। কিন্তু এই মুহূর্তে জুলাই গণ অভ্যুত্থানের পরে এই থিমটা বাইছা নেওয়ার পিছনে কাদের হাত আছে এটা বুঝা নিয়েন। কাদের সবচেয়ে বেশি রাগ এই আমাদের ডক্টর ইউনূসের উপরে, কার বেশি রাগ এটা মাথায় নিয়েন। আবার আপনাদের মনে আছে ওই যে বলছিল তোমরা মিছিল বাইর করো এবং বাইরে থেকে দূর থেকে ছবি তুলে রাখবা, ডোনাল্ড ট্রাম্পের ছবি হাতে রাখবা। তখন ডোনাল্ড ট্রাম্পের নির্বাচন চলতেছিল, তোমরা ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের প্রচার নিয়ে নামো ঢাকায়, ওনার ছবি টবি নিয়ে এখানে নিজের লোক দিয়ে হামলা করাইবা এবং ওই ছবিগুলো তুলে আমাকে দিবা, আমার সাথে যোগাযোগ আছে, আমি ডোনাল্ড ট্রাম্পকে দিব, বলছিল না ভাই? কিন্তু ডোনাল্ড ট্রাম্প ওইসব মাথায় নেয় নাই, উনাকে গনায় ধরে নাই ভাই, গনায় ধরে নাই। আরে মোদিকেই তো গনায় ধরতেছে না। দেখেন না ভারতে কি অস্থিরতা, লাদেখ, এই যে লাদেখের স্বাধীনতা চাইতেছে, ভারতের অনেক রাজ্যেতে ভাই অস্থিরতা, আর অস্থিরতা এত চরমে পড়ে গেছে। বিজয় থালাপাতি, হায় হায় কি সর্বনাশের ঘটনা ঘটাইছে। ওইখানে ওনার যে সমাবেশ ছিল, ওই সমাবেশে 39 জন পৃথিবী থেকে বিদায় নিছে, এর মধ্যে 17 জন হচ্ছে নারী আর 9 জন শিশু। ভাই চিন্তা করেন, এই ঘটনার পিছনে ভাই এই বিজয় থালাপাতির দায় আছে ভাই, ওনাকে দায় স্বীকার যাইতেই হবে। উনি ওই সমাবেশে আসছে 6 থেকে 7 ঘন্টা দেরি কইরা, মানুষ অস্থির হয়ে গেছে, পানির পিপাসায় ক্ষুধায় মানুষ অস্থির হয়ে গেছে। বিজয় থালাপাতি যখন আসছে 6 থেকে 7 ঘন্টায়, তখন ওনার ভক্তরা করছে কি সামনের দিকে আগে বাইরে আসছে। ওই যে মঞ্চ থাকে না, মঞ্চের চারিদিকে একটা ব্যারিকেড থাকে না, ওই ব্যারিকেড ভাঙ্গা সামনের দিকে আসছে, আর সামনের দিকে আসাতেই এই মর্মান্তিক ঘটনা ঘটছে। তার মানে কি দেখছেন, উনি যদি দেরি না করতে এই ঘটনাটা ঘটতো না। আর এই দেরি করা সুপারস্টারদের স্বভাব ভাই, আমাদের দেশে যে সুপারস্টার এও কিন্তু ভাই শুটিং এ 4 ঘন্টা 5 ঘন্টা দেরি করে আসে, দেরি করে না আসলে তোরা সুপারস্টারই হইতে পারে না। কিন্তু রাজনীতি তো এটা চলবে না। থালাপাতি বিজয় সাহেব সাবধান হয়ে যান, এই দায় আপনাকে নিতে হবে। আর আমাদের দেশের এই অস্থিরতার দায় আমরা তাদেরকে দিতেই পারি ভাই, হ্যাঁ তাদেরকে এই জন্য দিতে পারি কারণ তারেক রহমান সাহেব যে বলছে গুপ্ত একটা স্বৈরাচার আবার জায়গায় উঠতে পারে, এই গুপ্ত স্বৈরাচার আমি ধইরাই নেবো, উনি আওয়ামী লীগকে টার্গেট করে এই কথাটা বলছে নিশ্চয়ই, তাই না ভাই? কেন আমি ধইরা নেবো যে হ্যাঁ উনি জামাতকে বা শিবিরকে টার্গেট করে বলছে? না, আমি অ্যাঙ্গেলে যাব না, আমি যাব এই অ্যাঙ্গেলে। এই অ্যাঙ্গেলটা বাইছা নিলে আমার একটাই কথা, সবাই মিলা তাইলে এক জায়গায় চলে আসেন। আপনারা তো বুঝতেই পারতেছেন গুপ্ত স্বৈরাচার তারা, এই গুপ্ত স্বৈরাচারদের বিরুদ্ধে তো কেউ মুখ খোলেন না ভাই। দেখেন বিচার ট্রাইব্যুনাল কতটা আগে চলে গেছে, 50 থেকে 60টা ভিডিও ক্লিপ এর মধ্যে ফাঁসি হয়েছে, তারপরও ভাই এই বিচারের রায় আসতেছে। কিন্তু কোনো টকশোতে কোনো বুদ্ধিজীবী বা কোনো সিনিয়র সাংবাদিককে কি আপনারা বলতে শুনছেন যে এই বিচারের কাজটা খুব দ্রুত আগাইতেছে? বাহাবা দিছে, বাহাবা দেয় নাই। ওনারা জুলাই কথা ভুলাই তো গেছে, বাহাবা কি দিবে? বাহাবা দিতে গেলে যে জুলাই আবার সামনে চলে আসে, জুলাইকে সামনে আসতে দেওয়া যাবে না। তো জুলাই সামনে আসলে ভাই সবচেয়ে বড় প্রবলেম কি বইলা ভিডিওটা শেষ করতেছি। দেখেন ৭১-এর জন্য দায়ী করা হয় জামাত ইসলামকে, তারা স্বাধীনতার বিপক্ষে ছিল, পাকিস্তানিদের পক্ষে ছিল, ভারতের বিপক্ষে ছিল, তাই না? কিন্তু 24-এ এসে আমরা যে অভ্যুত্থানটা করলাম কার বিরুদ্ধে? পাকিস্তানের না ভারতের? তার মানে কি জানেন, রাজাকারের নাতিপুতিরা বাংলাদেশটাকে আবার নতুন বাংলাদেশ বানাইছে এই 24-এ আইসা।
রাজাকাররা ভাই তাদের ঋণ শোধ করে ফেলাইছে, তাদের সন্তানরা তো আমাদেরকে আবার মুক্তি আইনা দিছে 2024-এ। এটা আমার কথা না ভাই, সালাউদ্দিন সাহেব নিজেও বলছে, সালাউদ্দিন আহমেদ ওনার নিজের মুখের কথা আছে ভাই, আমার কাছে ভিডিও ক্লিপ আছে, উনি নিজে বলতেছে এটা নতুন বাংলাদেশ। আর এই নতুন বাংলাদেশ যে জওয়ানরা আইনা দিছে, এই জওয়ানদের কাছে উনি কৃতজ্ঞতা জানাইতেছিল। তাহলে ওই কৃতজ্ঞতার জায়গা থেকে আপনারা সবাই এই জুলাই গণ অভ্যুত্থানটাকে স্বীকৃতি দিয়া নতুন সংবিধানে আইসা, নতুন বলতে একেবারেই নতুন না, পুরাতন এবং নতুন একসাথে যোগ কইরা নতুন একটা বাংলাদেশ গড়ে তোলেন। যদি এইদিকে না আগান, শুধু নির্বাচন নির্বাচন করেন, তাহলে ভাই কিচ্ছু হবে না। তাহলে ভাই কেউ মাইনা নিবে না ভাই, কেউ মাইনা নিবে না। আবার বিপ্লব ঘটে যাবে ভাই, হ্যাঁ আবার বিপ্লব ঘটে যাবে। শেষ করার আগে শুধু একটাই কথা বলবো, সাবধানের মাইন নাই ভাই। পূজা শুরু হয়ে গেছে ভাই, এই পূজার মধ্যে সবচেয়ে বড় দায়িত্ব নিতে হবে, যেভাবে নিছিলেন আপনারা রাজনীতি দলগুলা, সব রাজনীতি দলই নিছিল ভাই গত পূজাতে, কিন্তু সবচেয়ে বড় ভূমিকা ছিল জামাত ইসলামের। কিন্তু এবার আমরা দেখতে চাই ছাত্র শিবিরের ভূমিকা।
রাজনীতিতে একটা অসাধারণ ঘটনা দেখতে পাচ্ছি, বিএনপিকে আগামী নির্বাচনে পরাজয়ের রাস্তা দেখিয়ে দিচ্ছে জামাত ইসলামী নিজেরাই। বিএনপিকে চমৎকারভাবে জামাত ফ্রেমিং করছে, বিএনপির যে আসল রূপটা সেটা জাতির সামনে উপস্থাপন করছে, ওটা হচ্ছে বিএনপির পরাজয়ের রাস্তা। দেখেন, বিএনপির সামনে নির্বাচনে জেতার মতো কোনো পয়েন্ট, যুক্তি কিচ্ছু নেই, সম্ভব না। বিএনপি জিতবে না, জামাত ক্ষমতা আসবে। বিএনপি জেতার, জামাত যদি ক্ষমতায় আসতে না পারে এবার, তাহলে জামাতকে পেটানো দরকার, কারণ জামাত ক্ষমতা আসার সব বন্দোবস্ত আছে, পরিবেশ পরিস্থিতি সব অনুকূলে। যদি না আসতে পারে একদম নেতাদের অযোগ্যতা ছাড়া আর কিছু হবে না। বিএনপির সামনে কোনো ন্যারেটিভ নাই, রাজপথে জনগণের সামনে দাঁড়ানোর কোনো ভাষা নাই, কোনো পয়েন্ট নাই, কিচ্ছু নাই। জামাতের বিরুদ্ধে বলার মতো কিচ্ছু নাই, যা বলতে চায় ধরা পড়ে। রাজাকার যুদ্ধাপরাধী পাকিস্তানপন্থী এখন আর বলে, daksu জাকসুর পর শুনেছেন বলতে, এখন আর কিন্তু বলে না। রাকসুতে রাজাকার বলে, এই যে চাকসু নির্বাচনের প্রচারণা চলছে, শিবিরকে রাজাকার বলে কেউ? বলে না, ওইটাতে কিন্তু ফিরে এসেছে। এর মানে আসলে জামাত শিবিরের বিরুদ্ধে বলার কিচ্ছু নেই। ধর্ম ব্যবসায়ী বলে, বললে আরো লাভ, যে জামাত তো ধর্মের পক্ষে, ইসলামের নামে রাজনীতি করে, তাহলে কিসের নামে রাজনীতি করবে? রামের নামে রাজনীতি করবে? ইসলামের নামেই তো রাজনীতি করবে। মুসলমানের রাজনীতি ইসলামের রাজনীতি, কোরআন সুন্নাহর রাজনীতি। তো যা বলতে যায় সব এলোমেলো হয়ে যায়। এখন যে কারণে বা যে বিষয়ে আলোচনাটা করছি, জামাত ইসলামী রাজপথে আছে, আন্দোলন করছে, তাদের এক ধাপের আন্দোলন শেষ হয়েছে, কেন্দ্র, মহানগর, উপজেলা, এবং এই আন্দোলন ব্যাপকভাবে সফল, জনগণের ব্যাপক রেসপন্স পেয়েছে, আন্দোলনে সাড়া জাগিয়েছে। এবং রাজপথে নেমে দেশব্যাপী জামাত ইসলামের লোকজন, চরমোনাইয়ের লোকজন ঘোষণা দিয়েছে যে চান্দাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, লুটপাটকারীদের দিন শেষ। এটা প্রত্যেক উপজেলায় উপজেলায় জামাত চরমোনাই জানিয়ে দিয়ে এসেছে। তো দর্শক, এই জায়গায় বিএনপি কি পাল্টা কোনো কর্মসূচি দিয়ে রাজপথে নামতে পারবে? এখন উচিত কি, হিসাবটা কি? হিসাবটা হচ্ছে যে জামাত চরমোনাই রাজপথে নামলে বিএনপিও রাজপথে নামবে, কিন্তু বিএনপি কি নিয়ে রাজপথে নামবে, কি বলবে, তাদের ইস্যুটা কি? কোনো ইস্যু নাই, বলার মতো কিছু নেই, কোনো পয়েন্ট নাই। এই জায়গায় জামাতের ফ্রেমিংটা দেখেন, এটি হচ্ছে বিএনপিকে পরাজয়ের রাস্তা ঠেলে দেওয়া, এবং জনগণ এটা বিশ্বাস করে, জামাত প্রত্যেকটা মানুষকে বিশ্বাস করতে সক্ষম হয়েছে, এমনকি বিএনপি নিজেরাও বিশ্বাস করে ঘটনা এটাই সত্য। কি দেশে একটি দল রাষ্ট্র সংস্কারে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, নুরুল ইসলাম বুলবুল।
তাহলে কি দাঁড়ালো? বিএনপি হচ্ছে সংস্কার বিরোধী, একদিকে চান্দাবাজ, লুটপাটকারী, ধর্ষক, ছাগল চোর, এতিমখানা মাদ্রাসার খাবার চোর, এখন আবার সংস্কারে বাধা, আপত্তি দানকারী, বাধা দানকারী দল। জামাত চরমোনাই রাজপথে নেমেছে সংস্কারের পক্ষে, সংস্কারের বিপক্ষে রাজপথে নামা তো সম্ভব না বিএনপির, কিন্তু জামাত স্পষ্ট করছে বিএনপি সংস্কারের বাধা সৃষ্টি করছে, মানুষকে বিশ্বাস করাচ্ছে। এই যে ফ্রেমিংটা, এটা ট্রু ফ্রেমিং, যে বিএনপি সংস্কারের বাধা সৃষ্টি করছে, এটি হচ্ছে বিএনপির পরাজয়ের রাস্তা। daksu জাকসুতে তার প্রমাণ মিলেছে। গকসুতে মানে গণবিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশের একমাত্র প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেখানে ছাত্র সংসদ নির্বাচন হয় এবং সেখানে শিবির জিতে গেছে, সেই জায়গায়ও আমরা দেখতে পাচ্ছি দর্শক শিবিরের জয়। আর ছাত্রদল ভোট পায় একটা, ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে একটা। বিএনপির পরাজয় বুঝতে হলে আপনার এই একটা পয়েন্ট যথেষ্ট। এর মানে এদের অন্তর্কন্দল এতটা ভয়াবহ যে তাদের দলের লোকজন কেউ তাদেরকে ভোট দেয় না। যাকে নমিনেশন দেওয়া হয় তার পক্ষে নমিনেশনটা আসে বাহির থেকে, লন্ডন থেকে, যার ফলে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের লোকজনও তার পক্ষে থাকে না। এই জায়গায় বিএনপি রাষ্ট্র সংস্কারের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, এই ফ্রেমিং থেকেই এটি হচ্ছে বিএনপির পরাজয়ের রাস্তা। বিএনপি যে পরাজিত হবে, হারবে, এটি প্রমাণ। নুরুল ইসলাম বুলবুল অত্যন্ত ঠান্ডা মাথায় পলিটিক্স করছেন এবং মেধাবী রাজনীতিবিদ, রাজপথের লড়াকু সৈনিক। নুরুল ইসলাম বুলবুলদের যে ত্যাগ, তাদের যে সংগ্রামী জীবন, তার সুফল আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিবেন। ওই হারুন পাপিয়াদের বড় বড় কথা ওগুলো চলবে না, নুরুল ইসলাম বুলবুলদেরই জনগণ ভোট দিবে। একটি দল রাষ্ট্র সংস্কারের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ আমির নুরুল ইসলাম বুলবুল। তো যারা রাষ্ট্র সংস্কারের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে তাদেরকে ভোট দেওয়া যাবে না, তারা পরাজিত হবে। বিএনপি যে পরাজিত হবে এটা বিএনপির লোকজন এখন বিশ্বাস করতে শুরু করেছে, রুহুল কবির রিজভীরাও বিশ্বাস করতে শুরু করেছে। আমি প্রমাণ দেখিয়েছি। তিনি বলেন, জামাত অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্কার কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, কিন্তু একটি দল রাষ্ট্র সংস্কারে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, ফলে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করা যাচ্ছে না। সরকার এজন্য ঐকমত্য কমিশন গঠন করছে। ঐকমত্য কমিশনের প্রস্তাবিত সুপারিশ বাস্তবায়নে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেও দলটি আপত্তি জানিয়ে আসছে। জামাত চাঁপাইনবাবগঞ্জ জেলা আমির মাওলানা আবু যর গিফারি সভাপতি এবং পৌর আমির, দেখেন এখানে এই যে উপজেলা ভিত্তিক বা একদম রুট লেভেলে জামাত যে বিক্ষোভ মিছিল করেছে 5 দফা দাবিতে, তাতে স্ব স্ব এলাকার যিনি এমপি ক্যান্ডিডেট তিনি উপস্থিত ছিলেন। সব উপজেলায় তো এমপি ক্যান্ডিডেট থাকতে পারে না, কারণ অধিকাংশ জায়গায় দুটো উপজেলা মিলে একটা আসন, আর কিছু কিছু জায়গায় একটা উপজেলা একটা আসন। তো সেই জায়গায় জামাতের বড় বড় নেতারা, জাতীয় নেতারা, তারা রুট লেভেল পর্যন্ত পৌঁছে গেছে, তাদের সাথে মিছিল করছে। তো দর্শক, এই যে পয়েন্ট, বিএনপি সংস্কার বিরোধী, এই মুহূর্তে দরকার সংস্কার আর পিআর, আর সংস্কার বিরোধী বিএনপি, চান্দাবাজ বিএনপি, এই যে ন্যারেটিভগুলো এবং এই যে বার্তাগুলো রাজপথ থেকে জামাতের, এটি বিএনপির পরাজয়ের রাস্তা। এগুলো ওভারকাম করে বিএনপি কখনোই সামনে আসতে পারবে না।
পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ রাষ্ট্র কাঠামো ধ্বংস করে দিয়েছিল। তারা বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে বিচারহীনতার সংস্কৃতি চালু করেছে। রাষ্ট্রের প্রতিটি স্তরে স্তরে দলীয় এজেন্ডা বাস্তবায়নে বৈষম্য সৃষ্টি করেছে। বাংলাদেশ সাংবিধানিক সংবিধানকে দলীয় সংবিধান রূপ দিয়েছে। সে হাসিনার সংবিধান এখন বিএনপির শেষ ভরসা। এটা তো বিএনপির জন্য পরাজয়ের আরেকটা কারণ হবে, কারণ হাসিনার সংবিধান আঁকড়ে ধরে কি জীবন বাঁচানো যাবে, না হাসিনার সাথে একসাথে আত্মহত্যার পথ হবে?
তো প্রিয় দর্শক, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখে আপনারা কি জানলেন, বুঝলেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।